দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য সালাম এবং শুভেচ্ছা। ঝুমুর বারী কথা বলছি আপনাদের সাথে। 2 তারিখ 2 জুলাই থেকে মূলত একটি নতুন শুল্ক কর আইন বাংলাদেশে প্রচলিত হয়েছে। তবে সুখবর হচ্ছে প্রবাসীদের জন্য এই আইনে কিছু পরিবর্তন আনা হয়েছে। যেমন একজন প্রবাসী তিনি যদি বিএমইটির কার্ডধারী হন, অর্থাৎ স্মার্ট কার্ডধারী হন এবং ন্যূনতম 6 মাস বিদেশে অবস্থান করার পর দেশে ফেরেন, তাহলে তিনি কোনো রকম কর ছাড়াই, শুল্ক কর ছাড়াই দুইটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। সেই সঙ্গে তিনি স্বর্ণালঙ্কারের ক্ষেত্রে কোনো রকম শুল্ক কর পরিশোধ না করেই 100 গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার বা 200 গ্রাম ওজনের রৌপ্যের অলঙ্কার আনতে পারবেন। এছাড়া প্রতি তোলায় 5,000 টাকা শুল্ক কর পরিশোধ করে একজন যাত্রী 5,000 টাকা দিয়ে 10 তোলা ওজনের একটি স্বর্ণবার আনতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে আগে ছিল তো শুল্কের হার 6,000 টাকা যেটি ছিল, প্রবাসীদের জন্য সেটি 5,000 টাকা করা হয়েছে। আর অনলাইন ব্যাগেজ ফর্ম তারা আগে থেকেই ডিক্লেয়ার করতে পারবেন অনলাইনে, আর যেখানে তার পরিমাপটা থাকবে। অর্থাৎ আপনাকে বিএমইটির কার্ডধারী হতে হবে, আর দ্বিতীয়ত আপনাকে 6 মাসের অন্তত বাইরে থাকতে হবে।